তুই কাগজটা আনলি না?
প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
গন্ধপুষ্পে নম মনসা দেভ্যো নমঃ।
নম তদ্ বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতদম। সন্ধে ভূতা নক্ষপা পবন দৈপতির ভূমি গণেশাদি পূজা সহিত ষষ্ঠী মার্কণ্ড।
শক্তিভূতে সনাতনে যথাশ্রয়ে গুণময়ে নারায়ণে নমোস্তুতে। পুষ্পে নম শ্রীমৎ দক্ষিণা কালিকায় নমঃ।
আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো। সুরে সুরে বাঁশি পুরে তুমি আরো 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 দাও তান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো বেদনা, আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, দ্বার ছুটায় বাধা টুটায় মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে, আরো প্রেমে, আরো প্রেমে মোর আমি ডুবে যাক নেমে। সুধাধারে আপনারে তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing grip on you, grip on you.
যেহেতু ফেসবুক সূত্রে আমাদের অনেক দিনেরই পরিচয়, কিন্তু প্রথম দেখা হওয়া সেটা একটা অন্যরকম অনুভূতি। তো আমাদের প্রথম দেখা উল্টোডাঙা স্টেশনে, খুব স্বাভাবিকভাবেই সে আগরপাড়ায় থাকে, আর তার দেখা করতে হল বিধাননগর স্টেশনে। তো আমি তো দাঁড়িয়ে আছি তার কথা মতো স্টেশনের বাইরে বাস স্ট্যান্ডে। আমি ফোন করছি, সে বলছে যে আমি এসে গেছি, কোথায় দেখতে পাচ্ছি না কি।
আমিও বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছি, সেও বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছে, কিন্তু একে অপরকে দেখতে পাচ্ছি না। কেন? তারপরে ধরা পড়লো যে সে অন্য পাড়ের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আর আমি অন্য পাড়ের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। সেই দৌড়াদৌড়ি উল্টোডাঙা ব্রিজের উপরে সে এক নাকানি চোবানি অবস্থা।
বলতে তো একটাই বলবো যে একসাথে থাকতে যাতে পারি সারা জীবন। আজকে যেই সিদ্ধান্তটা আমরা নিয়েছি সেই সিদ্ধান্তটা যেন সারা জীবন বইতে পারি, সে নট বইতে, সারা জীবন যেন সব কিছু একসাথে থাকতে পারি। ওর সব থেকে বড় গুণ যেটা আমি বলবো সেটা হচ্ছে ও প্রচণ্ড পার্টিকুলার সব ব্যাপারেই, আর প্রচণ্ড ডেডিকেটেড, অসম্ভব ডেডিকেটেড, অসম্ভব পার্টিকুলার। প্রথম দিনই ও যখন আমার সাথে দেখা হয়েছিল, he was confirm that he will marry me.
মন নাছোড় বান্দা মন দুরন্ত এখন, এই মন অবাক পালক মন উড়ন্ত এখন। বৃষ্টি থেমে যাওয়ার পর একটা কাক ভেজা শহর, তোমার নামে পাঠালাম একটা চকমকি পাথর। যদি তোমার ইচ্ছে হয় চেনা গলায় ডেকো আমায়, যদি তোমার ইচ্ছে হয় হব সেলাই তোমার জামায়। চাই মেঘের মুলুক তাই তোমার গল্পে যাই, হুম পাই হঠাৎ খুঁজে পাই তোমার ঠিকানায়। আগলে রেখেছি তোমায় আমার পাগলামি দিয়ে, রোজের রূপ কথাগুলো রেখে দিচ্ছি সাজিয়ে। যদি তোমার ইচ্ছে হয় চেনা গলায় ডেকো আমায়, যদি তোমার ইচ্ছে হয় হব সেলাই তোমার জামায়।
সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। সোনার পাখির উপর পাখি ফুলের ভেতর মৌ, এত ডাকি তবু কথা কয় না নতুন বউ। লাজুক চোখে আবির লেগেছে, নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাবতী বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। নতুন কনে নতুন শাড়ি নতুন হলুদ গায়ে, গয়নাবতী বায়না সেজেছে। পানের বাটা চুলের কাঁটা কোথায় বিঁধে যায়, ওর ছুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুরি তোর বিয়া লেগেছে। বলি ও রায় কিশোরী পান সুপারি, ওর চুরি তোর বিয়া লেগেছে।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫ ਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ ਹੈ।
ਮੁੰਡਾ ਥੋੜਾ ਆਫ ਬੀਟ ਹੈ, ਪਰ ਕੁੜੀਆਂ ਦੇ ਨਾਲ ਬਹੁਤ ਸਵੀਟ ਹੈ। ढोंगी सा ये बड़ा ढीठ है, वायरल हो गया ये ट्वीट।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है। शगन तेरी की लगन तेरी की हमने कर दी तैयारी है।
ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲੇ ਡੁੱਲ ਕੇ ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ। ਨੱਚਦੇ ਨੇ ਸਾਰੇ ਰਲ ਮਿਲ ਕੇ, ਅੱਜ ਹਿੱਲੇ ਡੁੱਲ ਕੇ ਲੈ ਸਾਰੇ ਕੇ ਸਾਰੇ ਨਜ਼ਾਰੇ।
ਖਸਮਾਂ ਨੂੰ ਖਾਣੇ। ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ ਧਰਮ ਨਾਲ, ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ, ਚੜ ਚੜ ਕੇ ਚੌਬਾਰੇ ਧਰਮ ਨਾਲ ਸਵੀਟੂ ਆਜਾ ਮਾਰੇ। ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ ਧਰਮ ਨਾਲ, ਆਲੂ ਬੜੇ ਕਰਾਰੇ, ਚੜ ਚੜ ਕੇ ਚੌਬਾਰੇ ਧਰਮ ਨਾਲ ਸਵੀਟੂ ਆਜਾ ਮਾਰੇ।
मुंडे प्लेंटी मेरे लिए हो गए सेंटी, तेरे लिए मैं सेट हूँ इस बात की गारंटी।
पर फूल वूल करने में कूल तू बड़ी तेज कटारी है, सहरा बांध के कूद फांद तुझे ले जाना इस बारी है।
नचदे ने सारे रल मिल के अज हिल डुल के ले सारे के सारे नजारे। नचदे ने सारे रल मिल के अज हिल डुल के ले सारे के सारे नजारे। खसमानू खाने।
আরে
যাও।
এবার তুমি এরকম করে বেরো, আমরা
যাও যাও যাও। কি করছে এটা, কি করছে?
বসে এটা বলে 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 তুমি দাঁড়াও, আমরা বসছি। একটা গোল করা উচিত এবার। হ্যাঁ, গোল করে চল, তুমি গোলের মাঝখানে থাকো। এটা এটা দুটো পা হাত দিয়ে
প্রিয়া প্রিয়ার
গলায় হাত দিয়ে।
বিহঙ্গন আমার জীবন
আরে বাহ,
হ্যাঁ, এই শোনো, এটা শিখে থাকবে। না না, পারবে পারবে, ওরা ওরা করেছে দুই বোনে।
এই মানুষই আরে না কর এবার।
সাউন্ডটা একটু জোরে দিলে হতো না? বড় আসছে।
গেছে এটা প্যাডেলের জন্য।
তাই
কি হলো, তুই কাগজটা আনলি না?
নিচে একটা ছোট বক্সটা নিচে দিলে হয় না?
আচ্ছা হয়েছে কাজ হয়েছে, আসছে ওরা। হ্যাঁ হ্যাঁ, নেমে যা, নেমে যা, ওখানটা। আমি তো এদিক দিয়ে হ্যাঁ, লাগাতে একটু সরো, আপনি বসুন না, ভেতরে গিয়ে বসতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
আমরা সরে যাই।
উনি পেছনে দরজা লাগিয়েছে। আচ্ছা, হ্যাঁ, নাও দরকার নেই, এই তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ভারী বক্স ওটা ওটা সাউন্ডটা বাড়ানো যায়। আর
মা মেয়ে।
আমি তো বললাম বাসুর কালী মন্দির, ওখান থেকে সোজা চলে আসবে।
হ্যাঁ, এরপর আমরা না মিউজিক এটা।
বাস বাস বাস, ঠিক আছে, ঠিক আছে, যাও তোমরা। হ্যাঁ, আস্তে আস্তে রাঙা দিকে জোর।
চারজন মহিলা লাগবে, চারজন
মহিলা বলছে,
ফার্স্ট বেরোই আমরা ইকো পার্ক গেছিলাম। তো আমার একটা বদ অভ্যাস আছে যে আমি গাছ থেকে ফুল ছিঁড়ি, পাতা ছিঁড়ি, এই ছিঁড়ি। তো ওখানে তো এগুলো করা উচিত না, কিন্তু আমি একটা ফুল ছিঁড়েছিলাম। অ্যান্ড সেদিনকে আমাদের প্রথম দেখা, সুতরাং আমরা কেউ কাউকে অতটা ভালো করে চিনি না। বাট যখন আর ইয়ে ওয়াচম্যান এসে আমাকে বলছে যে কেন এটা করেছো, কেন ছিঁড়েছো, তখন কিন্তু ও খুব ভালোভাবে এটাকে হ্যান্ডেল করেছিল। এটা ভীষণ ছোট্ট একটা ঘটনা, কিন্তু এটাই মানে প্রথম আমার মনে হয়েছিল যে না, actually he can support me. কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।